আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, আজকে চলে এসেছি ডাক অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি থেকে। দেখতেই পাচ্ছেন ডাক অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, পোস্টাল একাডেমি রাজশাহী নিয়োগ, Postal Academy Job Circular 2025। তো ডাক অধিদপ্তরে অনেক ভালো একটি নিয়োগ হয়েছে বন্ধুরা। দেখুন ভিডিওটি ভালোভাবে দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন বন্ধুরা। A to Z দেখতে হবে আপনাকে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো ডাক অধিদপ্তর অধীনস্থ অধ্যক্ষের কার্যালয় পোস্টাল একাডেমি রাজশাহীতে শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। ডাক অধিদপ্তর ১২টি পদে ১৯ জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তিতে বিস্তারিত দেওয়া হলো। পদের নাম অডিও ভিজুয়াল মেকানিক একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। বেতন স্কেল ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট ৩টি। শিক্ষাগত যোগ্যতা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। পদের নাম ড্রাইভার ভারী, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। অন্যান্য শিক্ষাগত ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, ভারী গাড়ি চালানোর ২ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। বন্ধুরা দেখুন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আপনিও কিন্তু এই পদে আবেদন করতে পারেন। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অনন্য দ্বিতীয় বিভাগ সমান সিজিপি এইচএসসি পাস। দেখুন বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। বন্ধুরা দেখুন, পদের নাম তদন্ত সহকারী। তদন্ত সহকারী খুব ভালো একটি পদ বন্ধুরা। দেখুন একটি পদ, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, অন্যান্য যোগ্যতা বাংলা ইংরেজি, কথোপকথন দক্ষতা সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। বন্ধুরা দেখুন, আরেকটি খুব ভালো মানের একটি পদ অফিস সহায়ক LMS, পদ সংখ্যা ৪টি, যোগ্যতা এসএসসি পাস। আপনি কিন্তু এসএসসি পাস হলে পদে আবেদন করতে পারবেন। ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বাবুর্চি অ্যাটেন্ডেন্ট পদ সংখ্যা বন্ধুরা ২টি। শিক্ষাগত যোগ্যতা দেখুন অষ্টম শ্রেণী। আপনি যদি সাধারণ অষ্টম শ্রেণী পাস করেন তাহলে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারবেন। এবং অন্যান্য যোগ্যতা লাগবে শুধুমাত্র রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বন্ধুরা দেখুন, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম বন্ধুরা গার্ডেনার, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পাস।
বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে বন্ধুরা। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বন্ধুরা দেখুন, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পাস, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী বন্ধুরা, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, অন্যান্য যোগ্যতা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম হোস্টেল অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। আবেদন শুরুর সময় ৩০ জানুয়ারি ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে আবেদন করা যাবে বন্ধুরা। আবেদনের শেষ সময় ২০ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের নিয়ম বন্ধুরা দেখুন, অনলাইন আবেদন করতে হবে। আপনারা কিন্তু এই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারবেন এবং খুব সুন্দর করে আবেদন করতে পারবেন। দেখুন, আবেদন করা কিন্তু বেশি কষ্টসাধ্য কাজ নয়, একদম ইজিলি একটি কাজ। এই লিঙ্কে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করবেন এবং ১ মিনিটের মধ্যে আপনারা আবেদন করে ফেলতে পারবেন বন্ধুরা। দেখুন, এখানে আমি যদি আমার সার্কুলার রেফারেন্সে ক্লিক দেই তাহলে আমার আবেদন প্রসেস চলে আসবে বন্ধুরা। দেখুন, আমি একটি ক্লিকে কিভাবে আমার আবেদন করি সেই জিনিসটা দেখে নিন। এখানে গেলাম, অ্যাপ্লিকেশন ফর্মে চলে গেলাম। এখন আমি বন্ধুরা আবেদন করতে চাচ্ছি হচ্ছে মনে করেন যে উচ্চমান সহকারী, উচ্চমান সহকারীতে ক্লিক দিলাম, তারপর নেক্সটে ক্লিক দেবো বন্ধুরা। দেখুন, এখানে আমি যদি ইয়েসে ক্লিক দেই, আমার একটি ইউজার আইডি অ্যাকাউন্ট করা আছে সেটা দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা নেক্সটে যদি ক্লিক করি, দেখুন মিনিশেই কিন্তু আমার আবেদন ফর্মটি ফিল আপ হয়ে গিয়েছে। এখন দেখুন আমার আবেদন ফর্মটি দেখুন ফিল আপ হয়ে গেছে বন্ধুরা। তো তারপরে দেখুন আমি জাস্ট এখানে যদি আমার এই ভেরিফিকেশন আইডিটা যদি দিয়ে দেই, দিয়ে সাবমিট করে দিলে কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা এরকম কিন্তু আপনার ভেরিফিকেশন আইডিটা দিয়ে অবশ্যই কিন্তু সাবমিট করবেন বন্ধুরা। সাবমিট অপশনে ক্লিক দিলেই কিন্তু আপনার আরেকটি ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। সেই ইন্টারফেসের মধ্যে আপনার ছবি অ্যাড করবেন, সেই ইন্টারফেসের মধ্যে আপনার সিগনেচার অ্যাড করবেন বন্ধুরা, এরকম একটি সিগনেচার অ্যাড করবেন। তারপরে একটা টিক চিহ্ন দিয়ে বন্ধুরা এখানে সাবমিট করে দিলেই আপনার আবেদন কমপ্লিট। তো এই হলো আমাদের আবেদনের বিষয়বস্তু। A to Z video দেখে বন্ধুরা ভালো করে আপনারা আবেদন করুন। তো সকলকেই ধন্যবাদ।